গোলামি না, ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব। বিজেপির দালালেরা, হুঁশিয়ার সাবধান। ভারতের দালালেরা, হুঁশিয়ার সাবধান। দালালি আর করিস না।
পিঠের চেয়ার থাকবে না।
পিঠের চামড়া থাকবে না।
দালালি আর করিস না।
Ban, ban Awami League.
Ban, ban Awami League.
Ban, ban Awami League.
Ban, ban Awami League.
এই আমার সোনার বাংলায়
আওয়ামী লীগের ঠাঁই নাই।
আওয়ামী লীগের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
আমার সোনার বাংলায়।
আওয়ামী লীগের ঠাঁই নাই।
এই আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
এই আমার ভাই কবরে।
খুনি কেন বাহিরে?
এই খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
এই একটা একটা লীগ ধর।
ধইরা ধইরা জেলে ভর।
ধইরা ধইরা জেলে।
Awami League.
Ban, ban Awami League.
Ban, ban Awami League.
এই আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
সবাই করতালি হবে। ওই চলো, চলো। চলো, চলো। চলো, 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 চলো।
আগুন জ্বালো, আগুন জ্বালো।
Ban, ban Awami League.
Ban, ban Awami League.
Ban, ban Awami League.
Ban, ban Awami League.
Ban, ban Awami League. হত্যাকারী আওয়ামী লীগ এই দেশ থেকে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে এই দেশ থেকে বিতাড়িত হলেও কিন্তু এখনো পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে না। এই ছাত্র জনতার গণঅভ্যুত্থানের ফসল এই ইউনূস সরকার কেন ছাত্র জনতার যে গণঅভ্যুত্থানের সপক্ষের রাজনৈতিক সংগঠনগুলো অবস্থান নিয়েছে, ব্লকেড শুরু করেছে।
এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ যারা বিডিআর হত্যা থেকে আমাদের 57 সোনার ছেলে এবং হেফাজতের 2013 5ই মে গণহত্যা, 2018 ছাত্রদের উপরে
জবাব চাই তার কাছে। এমনকি আজকে অন্তর্বর্তীকালীন সরকার জরুরি বৈঠক ডেকেছে। আমরা আশা করি আজকে আমাদের চাওয়া, আমাদের আকাঙ্ক্ষা যে প্রতিফলন আমরা চেয়েছি এই অন্তর্বর্তী সরকার, সেটা আমাদের।
আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে আমরা রাজপথ ছাড়বো না, আমরা রাজপথ ছাড়বো না।
গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের ছাত্র জনতা প্রমাণ করে দিয়েছে গণহত্যাকারী, ফ্যাসিস্ট এবং মানবাধিকার লঙ্ঘনকারী দল আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি। এবং আমরা বলতে চাই, এখন লাগাতার আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
ওই ভারতের হিন্দুত্বের প্রেসক্রিপশনের এদেশের মানুষের ভোটাধিকার সহ মৌলিক অধিকার সহ সমস্ত অধিকার কেড়ে নিয়েছিল।
ওই ভারতের হিন্দুত্ববাদের প্রেসক্রিপশনের মাধ্যমে 2014 সালে তারা একটি ভুয়া নির্বাচন করেছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলবো, আপনি সংস্কার করেন। সংস্কারের প্রথম এবং পূর্ব শর্ত হলো এই বাংলাকে ফ্যাসিস্ট মুক্ত করা, আওয়ামী লীগ মুক্ত করা। আমরা দালালিতে বিশ্বাসী নই। রক্ত যখন আমরা দিয়েছি, রক্ত বারবার দিব, তবে বাংলায় কোনো আওয়ামী লীগের পুনর্বাসন হতে দিব না।
5ই আগস্টে যেই দলকে নিষিদ্ধ ঘোষণা করে দিয়েছিল, যেই দলকে বাংলার জমিন থেকে তাদেরকে চিরতরে বিদায়ের স্বপ্ন বিনির্মাণ করেছিল এই উপদেষ্টা পরিষদ, সেই আওয়ামী লীগকে পুনরায় প্রত্যাবাসনের, পুনর্বাসনের যে সুযোগ করে দিচ্ছে, এই সুযোগ ছাত্র জনতা মেনে নেবে না। আওয়ামী লীগের কবর 5ই আগস্ট আমরা করে দিয়েছি। আবারও কেন আমাদেরকে আওয়ামী লীগের নিষিদ্ধের জন্য রাস্তায় দাঁড়াতে হয়? উপদেষ্টা পরিষদকে বলতে চাই, এই ইন্টারিমকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা আমাদের এই জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের আমার ভাইয়ের রক্তের উপর দাঁড়িয়ে আজকে সরকারে আছেন।